মিস্ত্রি।
হ্যাঁ।
8টার সময় গাড়ি থুইছি, 1:30টার সময় আইছি, গাড়ি পাই না।
কি গাড়ি?
এমনি auto van.
Auto van?
হ্যাঁ।
মানে ব্যাটারি চালিত?
হ্যাঁ।
তাইলে এই গাড়িটা কোথায় রাখছিলা?
ওই দোকানের সামনে।
কোন দোকানটা? কোন দোকানটা? ওই যে সাজিয়ে রাখা যে জায়গা?
হ্যাঁ, হ্যাঁ।
ওই যে সাজিয়ে রাখা যে জায়গা?
হ্যাঁ, হ্যাঁ।
প্রিয় দর্শক, এই যে সাজিয়ে রাখা যেখানে, এখানে এই ভদ্রলোকের প্রতিদিনের মতো ভ্যান গাড়িটা ওখানে রাখে এবং সে বাজারে ঢুকতে ঠিক গোপাল ঘোষের মিষ্টির দোকানের সামনে সে প্রতিদিন তরকারি বিক্রি করে। আজকের সকাল 8টার সময় সে আসে এবং গাড়িটা ঠিক আপনাদের যে জায়গাটা দেখানো হচ্ছে এই জায়গাটা গাড়িটি রেখে দেওয়া হয়। রেখে দেওয়ার পর এখান থেকে সেই গাড়িটা কে বা কাহারা নিয়ে যায়। যখন সে সবজি বিক্রি করে, আজকে দুপুর 1টা থেকে 1টা 30 মিনিটের সময় গাড়ির কাছে আসে, তখন তার গাড়িটি খুঁজে পায় না। তবে তার দাবি হচ্ছে এখানে যাদের দোকানে সিসি ক্যামেরা রয়েছে তাদের সিসি ফুটেজ বিশ্লেষণ করে এই গরিব অসহায় মানুষটির ভ্যান গাড়িটা যাতে পেতে পারে, এর বিষয়ে আপনাদের একটু হেল্প চাচ্ছে নাকি?
হ্যাঁ।
আর কি বলবা?
আর বলুন কি?
এই তো।
হ্যাঁ।
আরও একটা আগে গেছে। 3 মাস আগে আমি একটা নুরু চাচার গাড়ি থুইতাম বাড়ির ভিতরে, 7টার সময় থুইছি, 11টার সময় আমি গাড়িটা আমি দেই না। আমি এই বিশ্বের তালাতালি হয়েছে পাই নাই, না পাওয়ার পর আমি এই কয়েকজনের কইছি যে ক্যামেরাটা চেক করেন, হ্যাঁ আমাকে তো টানে না, এইবার আর কেউ দেখায় নাই। এইবার আমি থানায় একটা জেডি এন্ট্রি করি আমি থুই দিছি, এখন তো আমি গাড়ির খোঁজ পাই নাই। না পাওয়ার পর এখন তো আর কী করবো, এখন এই একটা দারু দারুরি আমি একটা বাইক গাড়ি কিনছি, কিনে আবার হেয়ে নিই তো। আর আজকের আবার একটা শেখার বাইর আমাকে ওখান দিয়ে যায়, এই 8টার সময় থুইছে, 1টার সময় গাড়িটাই দেখে মাল বেচতে পায় না। এই আপনাকে দ্বারা চাই যে একটু দেন, এইটা ধরতে পারেন নাই বা একটু ই করার চেষ্টা করি, গরিব মানুষ, দেন এইটা পারিয়ে একটু বাইরে দেখতে পারেন নাই।